দেশে এবং বিদেশে যে যেখানে আছেন সবাইকে আমার শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা। আমি আলী হোসেন Chowdhury, Chowdhury blog থেকে। আসলে চলার পথে হঠাৎ থেমে গেলাম এই জায়গাটা। খুবই সুন্দর আমার কাছে মনে হলো, প্রকৃতির মহান আল্লাহর যে প্রকৃতি, সেই প্রকৃতিকে দেখার জন্য একেবারে গ্রামীণ বাংলার ছবি। এখন প্রকৃতিতে হেমন্ত চলছে। এই যে সামনে সবুজ ফসলের মাঠ, হয়তো কিছুদিনের মধ্যেই এটা আস্তে আস্তে হলুদাভ রং ধারণ করে এই ধান কৃষকের গোলায় উঠবে। আমি এই মুহূর্তে কথা বলছি বাংলাদেশের গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলার করিহাতা ইউনিয়নের পাকিয়াব এবং পেওরাইট গ্রামের ঠিক একেবারে সীমানায়। এই যে আমার বাঁ পাশে এটা হলো পাকিয়াব গ্রাম, আর এই যে পাশে তাল গাছ, এটা হলো পাকিয়াব গ্রাম। এখানে কিছু গাছ দেখতে পেলাম, বিশেষ করে এই যে তাল গাছ, তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব কিছু ছাড়িয়ে উকি মারে আকাশে। আসলে এখানকার এই দৃশ্যটা খুবই মনোমুগ্ধকর দৃশ্য। আমরা পেছনে ফেলে আসছি সেই গজারি বন, পাকিয়াবের গজারি বন, যেখানে বানররা খেলা করে। সেটা নিয়ে আমার আরেকটা ভিডিও আছে। সেই ভিডিওতে আসলে বানরের সন্ধানে এসে বানর দেখা পেলাম না। এখন সেই পাকিয়াব গ্রাম থেকে চলে এসেছি এই গ্রামে। সামনে পড়ল এই পুকুরটা এবং এই তাল গাছের দৃশ্য। সাধারণত গ্রাম বাংলা এখন তাল গাছ দেখতেই পাওয়া যায় না। যারা বিশেষ করে গ্রাম ছেড়ে শহরে চলে গেছেন, শহর ছেড়ে বাংলাদেশ ছেড়ে অনেক দূরে প্রবাসে রয়েছেন, তাদের কাছে হয়তো মনে পড়তে পারে তাদের গ্রামের স্মৃতিগুলি, গ্রাম বাংলার স্মৃতি। যারা গ্রাম থেকে শহরে চলে গেছেন, শহর থেকে বিদেশে প্রবাসে, তাদের কাছে এটা একটা রোমন্থন, স্মৃতি রোমন্থন। তাদের কাছে মনে হতে পারে যে তারা তাদের হারিয়ে যাওয়া শৈশব কৈশোরের সেই গ্রামটাই যেন এখানে।
এখানে আরেকটি জিনিস দেখলাম আমি, এই যে গাছটার শিকড়, এই পুকুরের পানি ঢেউয়ে ঢেউয়ে ধীরে ধীরে এই গাছের শিকড়টা এখন দাঁড়িয়ে আছে, আটকে আছে, আঁকড়ে ধরে আছে উঁচু মাটিগুলো। নিচ থেকে মাটি সরে গেছে এই আম গাছটার, কিন্তু আম গাছটা কিন্তু এখনও দাঁড়িয়ে আছে। যে অবস্থা দেখা যাচ্ছে, হয়তো ধীরে ধীরে একদিন এই আম গাছটাও হারিয়ে যাবে। আমি আবার ফিরে আসছি সেই চিরচেনা সবুজ প্রান্তরে। আসলে এই দৃশ্যটা আমাকে খুবই মুগ্ধ করেছে। এই দেখুন, দূর, অনেক দূরে দেখা যাচ্ছে, এটা হলো গজারি বন। আমরা স্থানীয় ভাষায় বলি গজারি বন, আসলে অনেকে বলে এটাকে শাল বন। আমরা পেছনে শালবন ফেলে এসেছি, সেই শালবনের আরেকটা ভিডিও আমার আসবে। আগেই বলেছি বানরের সন্ধানে এসেছিলাম, বানর কিন্তু পাইনি। যাই হোক, এ পর্যন্তই। যে যেখানে থাকবেন ভালো থাকবেন, ভালোবাসায় থাকবেন। আমি আলী হোসেন চৌধুরী, এই মুহূর্তে পাকিয়াবর এবং পেছুটিয়া গ্রামের সীমান্তে। আমি আলী হোসেন চৌধুরী আবার আপনাদের শুভেচ্ছা ও কৃতজ্ঞতা জানাচ্ছি এই ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন, ভালোবাসায় প্রতিদিন চিরদিন। আল্লাহ হাফেজ।